নমস্কার বন্ধুরা, আমি সুতৃষ্ণা। আপনারা তো ফিশ ফ্রাই অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন। এখানে নিয়ে নিয়েছি বাটা মাছ, ভালো করে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ভিনিগার। দিয়ে দেবো দু চামচের মতো সর্ষের তেল আর গরম মশলার গুঁড়ো। সাথে দেবো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রাখা এক চামচ। মাছগুলোকে ভালো করে মেখে নিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে ভাজার আগে আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব যাতে ভাজার সময় মাছগুলোর গা থেকে মশলাগুলো ছেড়ে না আসে। কড়াইতে তেল গরম করে নিয়েছি, আমি এখানে সর্ষের তেল দিয়েছি। এবার মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, মাছগুলো তেলে দেওয়ার সময় যে লেগে থাকা মশলাগুলো ওগুলো মাছের গায়ে আরও একটু একটু করে দিয়ে তারপর মাছগুলো ভাজবো। একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আরও একদিক ভেজে নেব। এইভাবে ভালো করে মাছগুলো লাল লাল করে ভেজে নিলেই তৈরি মশলা বাটা ফিশ ফ্রাই। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।